আচ্ছা, এই যে এ পাশে একটা বিক্রি হয়ে গেল, আমরা এটা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, বিক্রি করলেন? কততে দিলেন ভাইয়া?
31,000।
31,000। বকনা বাচ্চা। আর এই যে দেখছেন যে গাভী, বয়স জোয়ান না? জোয়ান না ভাই? এই যে আমরা একটু দেখাই, 31,000 বিক্রি করলেন?
32,000।
ও 32, 32। আচ্ছা আচ্ছা, এই যে 32। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং আপনারা জানেন যে ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে একদিনই বসে, শুধুমাত্র বুধবার বসে। আর আজ বুধবার আপনাদের এই হাট থেকে দেখানোর চেষ্টা করব গাভী গরুগুলো বাছুর সহ কি দরে বিক্রি হচ্ছে। এবং আজকে তারিখ জানিয়ে রাখি, আজকে হচ্ছে ১৩ অক্টোবর ২০২১ বুধবার। তো চলেন আমরা এখানে একটু দেখছি, এখান থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা কত চাইলেন? 56। বাচ্চা কি বকনা না ষাঁড়? আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর গাভীর বয়স চাচা কয় দাঁত? ও 50 ভাঙতে বলে। আর কত হলে বিক্রি করবেন? 53,000 হলে। বয়স কয় দাঁত? জোয়ান বয়স। এই দেখে আপনাদের যে এ পাশে একটা দেখছি ষাঁড় বাচ্চা, এটা একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাই ভালো আছেন? এটা বয়সটা কেমন ভাইয়া গাভীটার?
গাভীর বয়স হচ্ছে জুয়ান।
জোয়ান আর ষাঁড় বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চার দাম?
গাই বাচ্চার দাম চাওয়া দাম 58,
কত বলে? 50 বলে। লাস্ট বেচা বিক্রি রেট
55 হলে।
55,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখি, এই যে ষাঁড় বাচ্চা আর সাথে গাভী 55,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাইলেন গাই বাচ্চার দাম? 52। আচ্ছা আচ্ছা, কত বলে? 35, 36। আচ্ছা আচ্ছা, 39, 40 বলে। আচ্ছা, ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু হয়? 1 কেজি। কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে? 48, 47, 48। এই দেখেন 47, 48 হাজার হলে বিক্রি হবে ষাঁড় বাচ্চা। এই জন্য একটু দামটা বেশি। যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই যে গাভীর বয়স কেমন ভাইয়া? 6 দাঁত। এই যে বাচ্চা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, এই যে আড়িয়া বাচ্চা যেটা স্থানীয় ভাষায় বলে। কত চাইলেন দাম? 55, 56। কত বলে ভাইয়া?
54, 55, 44, 45।
44, 45। বিক্রি দাম? বিক্রি দাম 50-এর কাছাকাছি যেতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন 50-এর কাছাকাছি হলে এটা বিক্রি হবে।
ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া বাচ্চা ষাঁড় বাচ্চা, গাভীটার বয়স জোয়ান। কত চাইলেন গাই বাচ্চার দাম? ৬০,০০০। কত বলছে? কত? ৪৯ পর্যন্ত দাম উঠছে। এই দেখেন বাচ্চা কিন্তু ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই জন্য রেটটা বেশি। দুধ কতটুকু হয়? ২ কেজি। আপনার চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন ভাই? ৫৪-৫৫ হাজার টাকা আইডিয়া করছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাচ্চা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আর গাভীর বয়স কেমন?
4 দাঁত বয়স।
৪ দাঁত। কত চাইলেন গাই বাচ্চার দাম?
55,
৫৫। কত বলছে ভাই?
45, 44।
৪৫-৪৪। লাস্ট বেচা বিক্রি রেট ৫০,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখাই, সর্বশেষ ৫০,০০০ হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি, সামনের দিকে যাব। এটা কার ভাই আপনার? বয়স কেমন গাভীটার? জোয়ান। বাচ্চা কি ষাঁড় না বকনা? শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা দুধ কতটুকু হয়? ২ কেজি। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? ৬৫। কত হলে বিক্রি করা যাবে? ৬০,০০০ হলেই বিক্রি করবেন। এই যে দেখেন, এই যে গাভী আর এই যে বাচ্চা, ৬০,০০০ হলেই কিন্তু বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা এই যে এ পাশে কিছু দেখছি, এগুলো একটু দাম জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর এটা বয়স কেমন ভাইয়া? নতুন জোয়ান। দুধ হয় কতটুকু? দুধ কতটুকু হয়? ১.৫ কেজির মতো দুধ হয়। আমরা একটু দেখাই। আর বাচ্চা ষাঁড় বাচ্চা? ও বাচ্চি, বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? ৫৬। কত বলে ভাইয়া? ৪৮ পর্যন্ত বলছে, ৫৬ চাওয়া। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? লেভেল মানে ৫০। আচ্ছা আচ্ছা, এই যে ৫০,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাইয়া আপনার এটা? আপনার আপনার ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বকনা। আর গাভীর বয়স?
দাঁত।
৬ দাঁত। দুধ কতটুকু হয়? দুধ হয় কতটুকু হয়?
দুধ হয় 1 কেজি 1.25 কেজি।
১ কেজি ১.২৫ কেজি। কত দাম চাইলেন ভাইয়া?
দাম চাইছি 45,
৪৫। কত বলছে?
বলতেছে 37, 38,
৩৭, ৩৮। কত হলে রাখবেন?
39 হলে দিয়ে দেবো।
৩৯। ৩৭, ৩৮ বলছে, ৩৯,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
আমরা যে এই পাশে একটা দেখছি লাল কালারের, এটার একটু দামে ধারণা দিব আপনাদের। দাঁত দেখা চলছে। কয়টা দাঁত? কয়টা দাঁত?
স্যাং করে দেখবেন, স্যাং করে দেখো, কোনো সমস্যা হয়ে যাবে কি?
চার দাঁত। আচ্ছা, নিতে চাইলেন চাচা?
না না, আমি দেখিলাম।
ও দেখলেন। কত চাচ্ছিলেন দাম? 52। এই যে ষাঁড় বাচ্চা, 4 দাঁত বয়স। চাচা কত বলে দাম? কত বলে গাই বাচ্চা? 50 49। আর বিক্রি দাম? বিক্রি দাম 52। 52,000 হলে বিক্রি হবে এই যে ষাঁড় বাচ্চা। আর এই যে গাভী 4 দাঁত বয়সে, এটা দুধ কতটুকু হয় চাচা? 1.5 কেজির মতো দুধ হয়। দেখাই আপনাদের। আমরা যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর, আমরা এটা একটু দাম জানবো। চাচা একটু দাঁড়ান দেখি, আমরা একটু দেখি এটা। আচ্ছা, গাভী কয় দাঁত? 6 দাঁত। বাচ্চা তো বেশ সুন্দর, ষাঁড় বাচ্চা, এই যে শাহিওয়াল বাচ্চা। কত চাইলেন গাই বাচ্চার দাম?
না কিনলি।
কিনলেন?
হ্যাঁ, 1 লাখ
ও আচ্ছা, কত কিনলেন? 1 লাখ। আর এটা কি পালবেন না বিক্রির জন্য?
পালবো।
পালবেন। দামটা নিয়ে সন্তুষ্ট? আচ্ছা, কয় দাঁত বললেন গাভীর বয়স? 6 দাঁত। এই যে 1 লাখ টাকায় কিনে নিয়েছে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই, এই যে কিনে নিয়ে যাচ্ছে, দেখছেন গাভীটাও বেশ সুন্দর, বাচ্চাটাও কিন্তু বেশ আকর্ষণীয়। 1 লাখে বিক্রি হয়ে গেছে। তো আমরা দেখি যে এই পাশে কয়েকটা আছে, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা আপনার না বাচ্চা? তো হারিয়া বাচ্চা? ও বক না, আচ্ছা আচ্ছা, নাভি ঝুলানো বক না। আর গাভীর বয়স কত চাচা?
ছয় দাঁতের খিল ফেলাইছে,
6 দাঁতে খিল ফেলেছে, মানে 6 দাঁত হতে শুরু করছে। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
দাম তো চাইছি 74,
কত বলছে চাচা?
60 বাকি।
60 ভাঙে বলে। আপনার বিক্রির দাম? 65 যেতে হবে। দুধ কতটুকু হয়? 2 কেজি দুধ হয়। এ দেখাই বকনা বাচ্চা, নাভি ঝুলানো আছে বেশ। আর এই যে গাভী,
বাছুরটার বয়স কয়দিন? 1 মাস।
এই যে এখানে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
বলো তোমার তোর সস্তা হয়েছে, এই দশ সস্তা হয়েছে তোর, বলো 10 সস্তা হয়েছে।
দেখা দেখি চলছে। এটা বয়স কেমন ছিল? 6 দাঁত। আচ্ছা, দুধ কতটুকু মতো হয়? 2 কেজির মতো দুধ হয়। আচ্ছা, এই যে বাচ্চা, বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন গাই বাচ্চা? 75। কত বলে ভাই?
কত বললো?
65 করে
65। বিক্রি করবেন কত হলে?
70 পার।
70 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, দুধ কতটুকুর মতো হয়?
দুধ 2 কেজি বেশি
2 কেজির মতো। এই যে দেখাই আপনাদের।
কপাল 4 কেজি হওয়া পারে,
মানে মানে দুধ কপাল, কোনোটাতে আবার 4 কেজি হতে পারে, আবার কমেও যেতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ওটা ভাগ্যের উপর ডিপেন্ড করে আর কি কিছুটা। তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কি ধরনের প্রতিবেদন চান আমাদের একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
বাটটা আমার ঠিক আছে। ও 5 দিন শুয়ে আছে, আর ছেঁকা দেখি দিবি। আরও তাইছে গরু ছেঁকা করবি।